মঙ্গলবার অনুষ্ঠিত হল রাজ্য বিজেপির সহযোগী ইন্ডিজিয়নাস পিপলস ফ্রন্ট অব ত্রিপুরা বা আইপিএফটির কেন্দ্রীয় কমিটির বৈঠক আগরতলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয় আইপিএফটির কেন্দ্রীয় কমিটির এই বৈঠক সভাপতি প্রেম কুমার রিয়াং এর সভাপতিত্বে অনুষ্ঠিত হয় আইপিএফ এই বৈঠক আসন্ন ভিলেজ দলের কৌশল নিয়ে আলোচনা হয়েছে বলে এদিন জানিয়েছেন আইপিএফটির সভাপতি প্রেম কুমার রিয়াং উল্লেখ করা যেতে পারে আসন্ন ভিলেজ কমিটির নির্বাচনে যৌথভাবে লড়ার সিদ্ধান্ত নিয়েছে বিজেপি আইপিএফটি এবং তিব্রামথা দল তবে নির্বাচনে আসন সমঝোতা না হলেও সংগঠনকে শক্তিশালী করার সিদ্ধান্ত